এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে আল্লাহর ঘর মসজিদে আপনাকে আমাকে সুস্থ রেখে আল্লাহ তাআলা এনেছেন, এটা মালিকের বিরাট বড় দয়া, ঠিক না? সেজন্য আমরা কি সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করব না? আমরা সকলে একবার মন থেকে কার্পণ্যতা না করে মনের গভীর থেকে একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সরকার দো জাহান বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসলে একটা দোয়া পড়তেন। এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা উম্মতকে পড়ার জন্য তাগিদ দিয়ে গিয়েছেন। দোয়াটা আমরা সর্বপ্রথম, যেহেতু রজব মাস এসে গেছে, সকলে এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আর যেহেতু প্রথম জুমা, এই জন্য আমরা আজ থেকে প্রত্যেক দিন যে যত পারি বেশি বেশি এই দোয়াটা পড়বো। সবাই বলি আল্লাহুম্মা বারিক লানা। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দোয়াটা যারা পারি আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব, আর যারা পারি না আমরা শিখে নেওয়ার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটার মধ্যে কি বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আপনি আমার ভাগ্যে নসিব করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজানের রোজা ফসল ঘরে তোলার মাস হইল রমজান মাস, ঠিক না? এই রমজানের ফজিলতপূর্ণ মাস আপনি আমার ভাগ্যে আমার কিসমতে নসিব করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা পড়তেন, দোয়াটার অর্থ ভালো না খারাপ? সুন্দর না? দেখেন 12টি মাস আমরা ইবাদত করি, কিন্তু এই রজব মাসে বিশেষ করে এই রজবের 27, এই রজব মাসের 27 তারিখ, কত মাস, কত তারিখ? 27 তারিখ মেরাজের রাত্রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসেই আল্লাহ তাআলার সাথে বন্ধু বন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
যেভাবে সুবহানাল্লাহ বলছেন মনে হচ্ছে হ্যাঁ আপনি আমিও এরকম দুই চারবার যাই দৈনিক, ঠিক না? হ্যাঁ, আমরা এরকম আল্লাহর সাথে দৈনিক দুই চারবার দেখা করতে যাই নাকি? যাই না। তাহলে আলহামদুলিল্লাহ বা সুবহানাল্লাহটা একটু আস্তে হয়ে গেছে না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে এত নাজ নেয়ামত আল্লাহ তাআলা দিবেন, এর মধ্যে সর্বোত্তম নেয়ামত হলো আল্লাহ তাআলা এই ব্যাপারে হাসরের ময়দানে মানুষকে জিজ্ঞেস করবেন, হে দুনিয়ার মানুষ সকল, লোক সকল, আমি যা যা তোমাদেরকে ওয়াদা করেছি পরকালে দিব, আমি কি সবকিছু তোমাদেরকে দিয়েছি, তোমরা কি পেয়েছো? তখন মানুষ বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি জান্নাত দিবেন বলছেন, জান্নাতের নেয়ামত দিবেন বলছেন, জান্নাতের হুরদেরকে বউ বানিয়ে দিবেন বলছেন, তারপরে আপনি বিভিন্ন নেয়ামত সমূহ আমাদেরকে দিবেন বলেছেন, ফল ফলাদি যা কিছুর কথাই বলেছেন সবকিছুই আপনি দিয়েছেন। আপনি আপনার দাবিতে সত্যবাদী, আমরাও আজকে স্বীকার করে নিচ্ছি আপনি যা কিছু আমাদেরকে দিবেন বলেছেন, আমরা আজকে স্বীকার করলাম সব কিছু আপনি দিয়ে দিয়েছেন। সাধারণ মানুষ বলবে, কিন্তু ওলামায়ে কেরাম বলবে না আল্লাহ সব কিছু পাই নাই, সব কিছু কি করি নাই, পাই নাই। এখন আপনারা বলেন, জান্নাত, নেয়ামত, হুর, গিলমান যা কিছু আছে সব কিছুই যদি দিয়ে দেয়, তাহলে ওলামায়ে কেরাম বলেন একটা জিনিস পাই নাই, সেটা কি পাই নাই? আল্লাহ আপনাকে এখনো দেখতে পাই নাই। ধরে বলেন না সুবহানাল্লাহ। সব কিছু পাইছি, আরে বড় নেয়ামত তো আপনাকে দেখা, হ্যাঁ আপনাকেই তো দেখি না। দেখেন না ওয়াজের মাঠে আমরা ছোটখাটো বক্তারা যারা ওয়াজ করি আমাদের কেমন গুরুত্ব দেয় না, কিন্তু প্রধান অতিথি আসলে হ্যাঁ মনে করেন বিড়ি অর্ধেক নিভাই, অর্ধেক শেষ হয়েছে আর অর্ধেক রয়ে গেছে, বিড়িটারে নিভাইয়া একেবারে প্রধান অতিথি স্টেজে উঠছে, দৌড়ে বিড়িটারে ফালাই দিয়া স্টেজে চলে যায়। কথা ঠিক না? তো প্রধান অতিথির দাম আছে না? তো আল্লাহ তাআলার বান্দারা বলবে, আলেমরা বলবে, আল্লাহ সব কিছু পাইছি কিন্তু আপনার দেখা তো পাইনি, আপনার দেখা পাই নাই। কারণ হলো বলা হয়েছে যে পৃথিবীতে আল্লাহ তাআলা যত নিয়ামত এই পৃথিবী এবং পরকালে জান্নাতে দিবেন বলেছেন, সমস্ত নিয়ামতগুলো যদি একদিকে রাখা হয় আর আল্লাহ তাআলার কুদরতি চেহারার দিকে যদি বান্দা একবার তাকায়, সমস্ত নিয়ামতকে তুচ্ছ মনে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে সে আল্লাহ তাআলার সাথে দেখা করতে চান আপনারা? হ্যাঁ, চান আপনারা? এই আমল নিয়া, এই হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলা নিয়ে আল্লাহকে দেখা যাবে? জোরে বলুন, দেখা যাবে? তাহলে আল্লাহকে দেখতে হলে কি করা লাগবে? পূত পবিত্র হওয়া লাগবে, মুসলমান হওয়া লাগবে, তাই না? তো আল্লাহ তাআলা, এখন আমরা তো অনেকে বলি যে আমরা তো মুসলমান। আসলে আমরা যদি মুসলমানই হইতাম তো আল্লাহ তাআলা কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, খবরদার তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢোকো। হ্যাঁ, আবার অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন খবরদার মুসলমান না হইয়া কিন্তু মরিও না, ওয়ালা তামুতুন্না, তুমি মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া। তাহলে আমরা ইমানদার আনার পরে সবাই নিজেদেরকে মুসলমান দাবি করি না? তাহলে মুসলমান দাবি করে আল্লাহ তাআলা আবার ইমানদার বলেও ডাক দিলেন, এর মানে বোঝা গেল যে ইমান আনা এক জিনিস আর মুসলমান হওয়া আরেক জিনিস। ধরে বলেন কথা ঠিক কিনা? যেমন উদাহরণ দিলে বুঝবেন যে আল্লাহ তাআলা ইমান এনেছেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা সাক্ষ্য দিয়া যে আল্লাহ এক, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল, এই কথাটা আমরা স্বীকৃতি দিয়েই তো আমরা ঈমান এনেছি, কথা ঠিক না? তাহলে এখন আল্লাহ তাআলা বলছেন এই ঈমানদারদেরকে বলছেন যে খবরদার ঈমানদাররা মুসলমান না হইয়া কিন্তু মইর না। আর মুসলমান না হইয়া মরলে বিপদ আছে না নাই? যারা বলেন আছে না নাই? আছে। এখন আল্লাহ তাআলা বলছেন মুসলমান না হয়ে মইর না। এখন মুসলমান কাকে বলে? মুসলমান কাকে বলে? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার রবের প্রতি ঈমান আনো, তোমার রবের প্রতি তুমি আত্মসমর্পণ করো। আর আত্মসমর্পণকারী যারা তাদেরকেই বলা হয় মুসলমান। এখন আত্মসমর্পণ করবেন কি দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র কোনো নেতার কাছে, নাকি আত্মসমর্পণ করবেন আল্লাহ তাআলার কাছে? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আমি আমার খলিল ইব্রাহিমকে যখন বললাম, ইব্রাহিম, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ও ইব্রাহিম খলিল, তোমার রব আল্লাহ তাআলার উপরে আত্মসমর্পণ করো। আমার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি বলতে দেরি, তিনি বলেছেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ, আপনি আমাকে আত্মসমর্পণ করার কথা বলেছেন, আয় রব রব্বুল আলামিন, মাবুদ গো, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আপনার উপরে আত্মসমর্পণ করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আত্মসমর্পণ করা লাগবে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ, পূর্ণাঙ্গ। কারণ হলো, যারা আমরা মুসলমান আর আমাদের ধর্মের নাম হলো ইসলাম। আমরা সবাই কি? যারা বলেন, আমরা সবাই কি? মুসলমান। আর আমাদের ধর্মের নাম ইসলাম। আর এই ইসলাম হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম। গোটা পৃথিবীতে যত ধর্মকর্ম আছে সব কিছু দুনিয়ার মানুষের বানানো, কিন্তু আল্লাহ তাআলা বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, শুধুমাত্র কেবলমাত্র আমার কাছে মনোনীত ধর্ম হলো একটা, সেটার নাম কি? জোরে বলুন, সেটার নাম কি? ইসলাম। আর ইসলাম কাকে বলে? যিনি আত্মসমর্পণকারী তাকেই বলা হয় যে তিনি ইসলামের মধ্যে প্রবেশ করেছেন। কোথায় প্রবেশ করেছেন? ইসলামের ভিতরে প্রবেশ করেছেন। আর ইসলামের ভিতরে যারা প্রবেশ করবে তারা হলো, ইসলাম এমন একটা জীবন বিধান, এমন একটা ধর্ম, ইসলাম গতানুগতিক, অন্য কোনো ধর্মের মতো শুধু কোনো ধর্ম নয়। ইসলাম হিন্দুদের ধর্মের মতো একটা ধর্ম নয়, শুধু খ্রিস্টানদের ধর্মের মতো শুধুমাত্র একটা ধর্ম নয়, বৌদ্ধ ধর্মের মতো একটা ধর্ম নয়। ইসলাম হলো এমন একটা ধর্ম যার মধ্যে সব কিছু আছে, কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ইসলাম যদি কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয়ে থাকে, তাহলে আপনাদের কাছে আমি জানতে চাই, ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আরে কয় না, আছে না নাই? আরো জোরে বলেন, ইসলামের মধ্যে রাজনীতি আছে না নাই? তাহলে ইসলামেরটা ধরবেন নাকি ওই যে আব্রাহাম লিঙ্কন যেই ধর্ম বানায় দিয়ে গেছে, এটাও তাদের একটা ধর্মের মতো একটা রাজনৈতিক মতাদর্শ বানায় দিয়ে গেছে, সেটা গ্রহণ করবেন? গ্রহণ করা লাগবে কোনটা? যারা বলেন কোনটা? ইসলামকে গ্রহণ করা লাগবে। কারণ আপনি যদি কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম যদি ইসলাম হয়ে থাকে, তাহলে ইসলামের মধ্যে রাজনীতি আছে। আর ইসলামের মধ্যে যদি রাজনীতি থাকে, আপনি রাজনীতি করবেন ইসলামের। যদি আমার ভিতরে না থাকে তাইলে আপনি ধার করে আনবেন। আপনার ঘরে যদি চাল থাকে, কোনো বুদ্ধিমান মানুষ চাউল পাশের বাসার থেকে ধার করে ভাই?
হ্যাঁ, বাসার ভিতরে লবণ আছে, কোন বুদ্ধিমান মানুষ পাশের বাসা থেকে লবণ ধার করে? হ্যাঁ, ঘরের ভিতরে তেল আছে, কোন বুদ্ধিমান মানুষ পাশের ঘরের থেকে তেল ধার করে নাকি? করে না। কারা করে? কারা করে? যাদের মধ্যে দুই নাম্বারই আছে, ভেজাল আছে। কথা ঠিক কি না? এখন আপনি ঘরের ভিতরে যদি তেল রাইখা কোনো মা বোন যদি জামাইরে দেখায় যে এই যে পাশের ঘরের থেকে তেল ধার নিয়ে আসছি, এখন কি এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? বুঝেন নাই মনে হয়। ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? খারাপ লক্ষণ। তো ইসলামের মধ্যে রাজনীতি আছে, আদর্শ আছে, কিভাবে দেশ পরিচালনা করা যাবে সেটা আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তাহলে সব কিছু আছে, তাহলে আপনি পাশের বাসা থেকে ধার করেন কেন? ইসলামের মধ্যে যদি রাজনীতি থাকে তাহলে আপনি বিএনপির কাছে যাবেন কেন? ইসলামের মধ্যে যদি রাজনীতি থাকে আপনি আওয়ামী লীগের কাছে যাবেন কেন? ইসলামের কাছে যদি রাজনীতি থাকে আপনি জাতীয় পার্টির কাছে যাবেন কেন? যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায়, আপনি বুদ্ধিমান হলে তাদের সাথেই থাকার দরকার। জোরে বলুন ঠিক কিনা? আর যদি আপনি না থাকেন, বোঝা গেল যেই বউ ঘরের মধ্যে তেল রাইখা চাউল রাইখা পাশের ঘরের থেকে ধার আইনা জামাইরে বুঝায় যে আমি কিন্তু আরেক ঘরের থেকে ধার আনছি, তলে তলে ওই মাল আস্তে আস্তে সাপ্লাই দেয়, হয়তো বাপের বাড়ি, নাইলে ভাইয়ের বাড়ি, নাইলে ওই যে পরকীয়া প্রেমিকের বাড়ি, অন্যথায় এগুলা বিক্রি করে নিজের আখের গোছায় পরকীয়া প্রেমিকের সাথে ভাইগা যাওয়ার জন্য। জোরে বলুন ঠিক কিনা? এখন এটা উদ্দেশ্য ভালো ছিল না খারাপ ছিল? খারাপ ছিল। যদি মুসলমান হয়ে থাকেন, রাজনীতি যদি ইসলামের মধ্যে থেকে থাকে, তাহলে আপনার ঘরে থাকার পরেও আপনি অন্য জায়গা থেকে ধার করবেন কখন? যখন আপনার ভিতরে ভেজাল থাকে। আপনি মুসলমান নামধারী ভেজালওয়ালা মুসলমান হইলেই তখন আপনি ইসলাম ছেড়ে অন্য কারো কাছে ইসলাম বা রাজনীতি ধার করতে যাবেন। জোরে বলুন ঠিক কিনা? এটা কি কোনো ভালো মানুষের লক্ষণ? ভালো মানুষ এটা করতে পারে ভাই? করতে পারে না। ইসলাম এমন একটা ধর্ম ভাই, ইসলাম এমন একটা ধর্ম, এখানে কি চান আপনি? কি চান? শান্তির এমন কোন রাস্তা নাই যা ইসলাম আপনাকে দেখায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর আমরা তো অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলতেছি, আর আপনি শান্তির বাণী শোনাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই শান্তির বাণী শোনাচ্ছি। এই যে যা কিছু হচ্ছে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই যে আপনার আমার উপরে জুলুম করা হচ্ছে, আপনার আমার জাইল্লাকারের চাউল আমি মাথায় কিছু পাও না, আমাকে দিচ্ছে না, তারপরে টিয়ার কাবির খা আমার উপরে আসতেছে, আমাকে দিচ্ছে না, তারপরে আপনার ওই যে বয়স্ক ভাতা, এটা আমার জন্য পাওনা, আমি পাচ্ছি না, এই যে যা কিছু আছে এগুলার জন্য আপনি আমি দায়ী। জোরে বলুন ঠিক কিনা? কিভাবে দায়ী? আপনি 500 টাকা 1000 টাকার বিনিময়ে একটা চোরকে, একটা চোর, আপনি জানেন, কারণ ওর ইতিহাসই হইলো ও পিছনে পিছনে আগে অনেক ঘটনা ঘটাইছে, চুরি করছে, ডাকাতি করছে, দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ, এরকম দেশ আছে না নাই? হ্যাঁ, সেই দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপের দেশের মধ্যে আমার বাংলাদেশও 5বার চ্যাম্পিয়ন হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? জোরে বলুন আলহামদুলিল্লাহ নাউজুবিল্লাহ। এখন যেই লোকটা চিহ্নিত ডাকাত, কথাগুলো মাথায় নেবেন, হ্যাঁ, যেই লোকটা চিহ্নিত ডাকাত, আপনারা বুঝেন, বুঝা জায়গা মতো যায় সেল মাইরেন। আমাদের বুঝাই দেওয়ার দায়িত্ব, আমরা বুঝাই দেই। হাতির মতো গুলি খাইয়া মরলে তো আমরা মরবো, আপনারা তো আর মরবেন না, মরবেন? হ্যাঁ, আমরা বুঝাইয়া দেই আপনাদেরকে, বুঝে যান ইসলাম কি জিনিস, মানবতা কি জিনিস, এটা বোঝেন আগে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, একটা লোক স্বীকৃত ডাকাত, পিছনে ডাকাতি করে আসছে, একটা লোক চোর, জানেন ওর স্বভাবই চুরি, কারণ ওর জন্মের পর থেকেই দেখছি ও চুরিই করছে। কি করছে ভাই? চুরি করছে। জন্মের পর থেকে দেখছি ও ডাকাতি করছে, জন্মের পর থেকে দেখছি ওর স্বভাব চরিত্র ভালো না। এখন এই যে সবকিছু দেখলেন, দেখার পরেও যদি আপনি তাকে সমর্থন করেন, এখন আমি বলবো সে যতটুকু অপরাধী, আল্লাহর কসম, আপনারা যারা তাদেরকে ভোট দিয়া, তাদেরকে সমর্থন দিয়া ডাকাতকে ডাকাতি করার সুযোগ করে দিয়েছেন, ওই ডাকাতের চাইতে আপনারাই সবচাইতে বেশি দায়ী। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জমিনের মধ্যে জলে স্থলে যা কিছু দেখো বিপর্যয়, হ্যাঁ, ঘূর্ণিঝড়, তারপরে জলোচ্ছ্বাস, ভূমিকম্প, এই যে মাথার উপরে জালিম শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট চেপে বসা, নব্য ফ্যাসিস্টদেরকে মাথার উপর আপনার চাপে বসানোর চিন্তা ভাবনা করা, এগুলো সব কিছু হলো তোমাদের হাতের কামাই। জোরে বলো ঠিক কিনা? এগুলো কর্মের ফল। আপনি কর্ম করবেন খারাপ, ভালো কিছু পাবেন কিভাবে? যদি ভালো কিছু পেতে হয় তাহলে ভালো কিছু করতে হয়। জোরে বলুন ঠিক কিনা? যদি ভালো নেতা পেতে হয় তাহলে নেতার অতীত চরিত্র আগে গ্রহণ দেখতে হয়। জোরে বলুন ঠিক কিনা? এখন একটা মসজিদের ইমাম, মসজিদের ইমামের কাছে ক্যাশ থাকে না, তারপরে আপনার সমাজের মানুষের কি করবে না করবে, আয় ব্যয়ের কোনো হিসাব মসজিদের ইমাম সাহেবের মাথার উপর থাকে? থাকে না, থাকে থাকে না। কিন্তু দেখেন একটা মসজিদের ইমাম সাহেবকে, ইমাম মানি নেতা, ইমাম মানি কি বলেন? জোরে বলেন, ইমাম মানে কি? নেতা। এখন মসজিদের ইমামকে নেতা কি সত্যিকারের ইমাম? ইমাম কি নেতা? যদি সত্যিকারের আসলে ইমাম তো সত্যিকারের নেতা, কিন্তু আমরা কি ইমামকে নেতা হিসাবে মানি? মানি না। কিন্তু তারপরও আমরা মানে এটা বলি আমরা, হুজুর আপনারা কিন্তু আমাদের সমাজের নেতা, ইমাম মানে সমাজের নেতা, কথা ঠিক না? এখন ওই যে এখন আপনাদের অবস্থা হয়েছে এমন যে এলাকার মাতবর সাহেব ইমাম সাহেবকে বলে, হুজুর আপনি একটু ভালো করে চইলেন, একটু ভালো মতো হাঁটাহাঁটি করেন, হ্যাঁ, ডাইনে বামে একটু কম তাকায়েন, হ্যাঁ, মসজিদের বৈশা সুদ ঘুষের কথা একটু কম করেন, আপনি তো এলাকার নেতা, সমাজের নেতা, হ্যাঁ, এরকম পাম দিয়ে ইমাম সাহেবের ভুলায়, ভুলানোর পরে পরে শেষ পর্যন্ত 10 টাকা বাইর করে দিয়ে দুইটা বিরিয়ানি দেন। সেই হুজুর কি করেন, দুইটা বিরিয়ানি দেন। এখন নেতারে কি কখনো তার জনগণ বিরিয়ানি দিতে কইতে পারে? জোরে বলুন, পারে? পারেন। এখন আপনারা তো মসজিদের ইমাম সাহেবদেরকে নেতা বানাইছেন, কিন্তু ইমাম সাহেবের নেতা বানাইছেন বিড়ি টাননের লেগা, কথা ঠিক না? হ্যাঁ, সমাজ পরিচালনার জন্য ইমাম সাহেবকে নেতা বানাইতে পারেন নাই, জোরে বলুন ঠিক কিনা? যদি বানাইতে পারতেন, ইমামরা যদি সমাজ পরিচালনা করত, তাহলে সমাজে কোনো নেশাখোর থাকতো? জোরে বলুন, থাকতো? নেতাকে যেভাবে মানার দরকার ছিল, যদি ইমামকে নেতা হিসাবে মানতেন, সমাজের মধ্যে কোনো নেশাখোর, জেনাখোর, কোনো জুয়ারি সমাজে থাকতে পারতো? পারতো না। কিন্তু আমরা মুখে বলি, কিন্তু বাস্তবে মানি না। কথা ঠিক না ঠিক? এখন যে কথাটা বলতেছিলাম, আমার বলার উদ্দেশ্য এটা না, আমার বলার উদ্দেশ্য এই কথা না, সেটা হলো যে ইমাম নিয়োগ দেওয়ার সময়, আপনারা আমরা দেখি ইমাম সাহেবের টুপিটা কেমন, ইমাম সাহেবের পাঞ্জাবিটা ঠিক আছে নি, মসজিদে কোন পাও দিয়া ঢোকে, হ্যাঁ, ইমাম সাহেবের চোখ কেমন, আর এদিকে এদিক যায় নাকি। হ্যাঁ, অনেক সময় ইন্টারভিউ নেওয়ার সময় যে এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছি, যাওয়ার পরে আমি মাগরিবের পরে বসা, আমার ইন্টারভিউ নিবে লক্ষ্মীপুর কেরামতি আলী মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা নোমান সাহেব, ওনার নাম মাওলানা নোমান, উনি আমার ইন্টারভিউ নিবে। ওনারা দেখছি ঘাটলার উপরে বসা, আমি সালাম কালাম দিলাম, মুসাফা করলাম, ওদের সাথে হাসি মুখে কথা বললাম। তো ওনারা যে আমার গতিবিধি লক্ষ্য করতেছে, আমি কিন্তু বিষয়টা খেয়াল করি নাই। তো আলহামদুলিল্লাহ, নিজের ভিতরে ব্যক্তিগত আমলের ত্রুটি থাকলেও তো যেহেতু আমি ইন্টারভিউ দিতে গেছি, এখন তো আমার হিসাব করে চলা লাগবে, কথা ঠিক না? তা আমি সুন্নতের উপর আমল আলহামদুলিল্লাহ বাদ দেইনি। এখন মাগরিবের পরে বসা, মাগরিবের পরে ওনারা বললো ওনাকে রাইখা দিয়ে, তাই আমি বললাম আমি তো বসে ইন্টারভিউ নিবে না। এখন নোমান সাহেব বলছে যে ইন্টারভিউ দরকার না, আপনার ইন্টারভিউ আমরা আগেই নিছি। কেউ যদি মসজিদে ইমামতি করতে আসে, নামাজ পড়ছি মাগরিবের পরে, বুঝছি তেলাওয়াত সহি আছে, এখন মসজিদে কিভাবে প্রবেশ করেন, হাঁটাচলা কেমন, আপনি উজুটা করেন, উজুটা হয় কিনা, এই জাতীয় এগুলি আমরা ইন্টারভিউ এই বসার মধ্যে কি করছি, নিয়ে ফেলাইছি, বুঝছেন কথাটা? এখন বিষয়টা হলো মসজিদের ইমাম নিয়োগ দিবেন, এত কিছু যাচাই বাছাই করেন, সমাজের চাইতে রাষ্ট্র বড় কি বড় না? রাষ্ট্র বড় না সমাজ বড়? যারা বলেন রাষ্ট্র বড় না সমাজ বড়?
রাষ্ট্র বড়। তাহলে মসজিদের ইমাম সাহেব নিয়োগ দেওয়ার সময় এত কিছু যাচাই বাছাই করেন, আর রাষ্ট্রীয় ইমাম যিনি হবেন, যিনি প্রধান হবেন, রাষ্ট্রপতি হবেন, প্রধানমন্ত্রী হবেন, সে আগে চুরি করেছে কিনা, তার খাম্বার দোষ আছে কিনা, খাম্বার নামে কোনো এরকম কোনো ঝামেলা আছে কিনা, তার দুর্নীতি আছে কিনা, দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ আছে কিনা, সে দেশের ভিতরে টাকা লুট করে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে কিনা, এগুলো আমাদের দেখার দরকার আছে না নাই? যারা বলুন, সমাজের নেতা বানাইতে গেলে এগুলো যাচাই বাছাই করার দরকার আছে না নাই? যদি মুসলমান, বারবার বলে যাচ্ছি, মরে গেলে তো গেলামই, বারবার বলে যাচ্ছি, ইমানের দোহাই দিয়ে বলছি, নেতা যাকে নির্ধারণ করবেন, ওই আল্লাহর কসম করে বলছি, কোনো স্বার্থের জন্য কথা বলছি না। যদি কোনো স্বার্থের জন্য কথা বলে থাকি, আল্লাহ তাআলা যেন আল্লাহর ঘরের মধ্যে বসে বলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধ্বংস করে দেয়। বলেন আমিন, বলেন না আমিন। আমরা শুধুমাত্র চাই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক। আমরা কি চাই? ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক। এর বাইরে যদি আমাদের কোনো চিন্তা থাকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধ্বংস করে দেয়। হ্যাঁ, যদি আমাদের চিন্তা যদি সঠিক থাকে, যদি আপনারা যদি জেনে বুঝে তাহলে ওদেরকে সমর্থন করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে কি লাগবে না? জোরে বলো, লাগবে কি লাগবে না? এজন্য সতর্ক হন, সাবধান হন। সামান্য 2-4 টাকার লোভে পইরা নিজেকে ছাগলের মতো বিক্রি করে দিয়েন না। 2-4 টাকার লোভে পইরা নিজের ইমানটাকে ধ্বংস করে দিয়েন না। 2-4 টাকার লোভে পইরা আজকে আমাদের দেশটাকে রসাতলে ওই যে স্বৈরাচার হাসিনার মতো কোনো শাসক দেশের ভিতরে প্রতিষ্ঠা করেন না। আল্লাহর রাস্তে আপনাদের কাছে অনুরোধ করছি, রাজি আছেন ইসলামের পক্ষে থাকতে ইনশাআল্লাহ? যারা বলুন, ইসলামের পক্ষে থাকতে রাজি আছি না ইনশাআল্লাহ? কারা কারা আছেন হাত উঠে আল্লাহকে দেখান। এবার আমরা ইসলামকে চাই, চাই কি চাই না? যারা বলুন, ইসলামকে চাই কি চাই না? যারা বলুন, ইসলামকে চাই কি চাই না? এবার ইসলামের পক্ষে ভোট দিয়া এদেশে ইসলামী সরকার আমরা কায়েম করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।